বর্তমান চলমান গণতান্ত্রিক আন্দোলনের আমাদের প্রিয় নেতা জননেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জনক দুদুভাই তার মূল্যবান করতে বন্ধুরা আমি শুরুতে আয়োজক সংগঠনকে ধন্যবাদ জানাই তারা আমাদের পরম বন্ধু আপসের নেতা সতেরো বছর আগে আরো আগে সাবেক ছাত্র নেতা সাবেক ছাত্র দলের সম্পাদক বিএনপির সাংগঠনিক সম্পাদক একাধিক নির্বাচিত সংসদ সদস্য জনপ্রিয়া থেকে শহর করে আসছে যে এই আয়োজন এই আয়োজনের জন্য আমি সংগঠনকে ধন্যবাদ জানাই শিক্ষিত তথ্য ছিল সভাপতি সাংবাদিক বন্ধুরা সুবিমন্ডলী সালাম আমি কিছু বক্তৃতা করবো না আমার বলার অবস্থা খুব ভালো না আমাদের আজকে নেতৃবৃন্দ বিস্তারিত ভাবে চমৎকার ভাবে তারা বক্তব্য রেখেছে

তিনি মারা গেছেন এখন জীবিত তার পরিবার আল্লাহর কাছে কে প্রার্থনা করে তারা জানে না তার কি দাবি করবে আমি এই আচল অবস্থা যারা সৃষ্টি করেছে তারা বাংলাদেশি মানুষ জানে শেখ হাসিনা তাকে শুধু গুম করে নাই তাকে অপহরণ করে নাই তাকে আমি এই সবাই দাবি জানাচ্ছি সহ সহ হাজার হাজার যেসব জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ যুব নেতৃবৃন্দ যাদেরকে আমরা এখনো হাতে পাই নাই

সংসদ সদস্য বটে তার বাসায় যাননি কেন বিষয়টা আপনার কাছ থেকে যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় জানলে আপনি পাঁচ এক ধরে পরে আপনারা গেছেন ঘুমের যে ঠিকানা আয়না ঘর সেখানে সেই জন্য এই সরকারের কাজকামে খুবই উদ্বিগ্ন তারা কী চায় সেটাও আমরা বুঝি না বি এন পিকে পাস কাটানোর জন্যে যাতে বি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে যদি এখন অবস্থা তার কারণ হয়েছে তাদের ষড়যন্ত্রকারীরা যা গণতন্ত্র গত পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনো ভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করা সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি শুরুতে বলেছি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায় যারা পলটপাট করেছে তাদের কায়নের আশ্রয় নিয়ে আসে যারা এখন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে টাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেই আর বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটু নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্যে অনত বিলম্বে একটি রোডম্যাপ ঘোষণা করে কবে নির্বাচন হবে কোন মাসে হবে কোন হবে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাঁসেন এইগুলোর জন্য আর আপনাকে আগেও বলেছি হাসিনার যখন তাড়াতে পেরেছি অন্য ফেসিবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ব্যাপার সেটি মাথায় রেখে কার্যক্রম নেবেন আপনাকে ভুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই এটাই যে এখনো পর্যন্ত সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ ধন্যবাদ